ফেসবুকে ঈদের দিনে ছবি দিয়েছি, সেটাও news. জন্মদিনে ছবি প্রকাশ করেছি, সেটাও news. প্রতিটা সংবাদের মাঝে আমার ওজন কমানোর একটা গল্প। আমি কিন্তু বাংলাদেশের একটি পত্রিকা বা চ্যানেলের সঙ্গেও কথা বলিনি। আপনারা আপনাদের প্রয়োজনে news বানিয়েছেন। ভাইরাল হওয়া আপনাদের প্রয়োজন, চ্যানেলের প্রয়োজন, পত্রিকারও প্রয়োজন, অভিনেতারও প্রয়োজন। সম্প্রতি ঢাকা ফ্যাশন শোতে হাজির হয়ে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে এভাবেই নিজের ক্ষোভ প্রকাশ করেছেন অভিনেত্রী runa khan। গত এক বছরে এমন কোনো TV চ্যানেল নেই যেখান থেকে আমাকে প্রতি মাসে ফোন করা হয়নি। তারা ফোন দিয়ে বলেছে, আপু আপনার সঙ্গে কথা বলতে চাই। আমি যখনই জানতে চেয়েছি কি বিষয়, তারা বলেছেন এমনি, কিংবা লাইফস্টাইল, ওজন কমানো সম্পর্কে। আমি এসব বিষয়ে কথা বলতে চাইনি। আমি চাই আমাকে নিয়ে আলোচনা হোক কাজের জন্য, ছবি প্রকাশ কিংবা ওজন কমানোর জন্য নয়। রুনা মনে করেন বর্তমানে তিনি পরবর্তী প্রজন্মের শিল্পীদের সঙ্গে কাজ করছেন, তাদের সঙ্গে সেরা অভিনেত্রীর মনোনয়ন পাচ্ছেন। এসব নিয়ে বেশি আলোচনা হওয়া উচিত। তারা ছবি, ফটোশুট কিংবা ওজন কমানো প্রসঙ্গ নয়। অভিনেত্রী বলেন, আমি দু হাজার পাঁচ সালে অভিনয় শুরু করেছি। বর্তমানে মেহজাবিন, তাসনিয়া ফারিন আমার পরের প্রজন্মের অভিনেত্রীর সঙ্গে কাজ করছি। তবুও যখন সাংবাদিকের সঙ্গে কথা বলতে যাই তখন আলোচনার বিষয় কাজ থাকে না। আমার ফটোশুট, লাইফস্টাইল, ওজন কমানো এসব নিয়ে তারা থাকে। দেখা যায় আমার ওজন কমানো একটা নিউজে এক হাজার news হয়েছে। গত বছর ওজন কমিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই অভিনেত্রী। তবে অভিনয়ের বাইরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফটোশুটে মাঝে মধ্যেই চমকে দেন তিনি। সামাজিক যোগাযোগের পাতায় হাজির হওয়া নতুন নতুন রূপে, কখনো ওজন কমানো, আবার কখনো খোলামেলা পোশাকে ধরা দেন চল্লিশ বছর বয়সী এই অভিনেত্রী।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।